এ রাশেদ, এখন কি অবস্থা তোমাদের? কি চলবে এরকম?
এই মারামারি ভাই শুনেন, আমরা তো চাই মীমাংসা।
এরকম চলবে?
ওরা বলছে যে আমরা কোনো মীমাংসা চাইনি, যতক্ষণ মারামারি হয়নি আমরা
মানে ওরা হচ্ছে মীমাংসা হবে না, আপনার তো মীমাংসা হবে।
না। হ্যাঁ, কালকে আমাদের
এই জন্য এই পরিবেশ আপনাদের।
হ্যাঁ মনে করেন আমাদের চিলমারী উপজেলার যে হলো ওসিগুলো আছে, তারা ওদেরকে প্রস্তাব দিচ্ছে, আমাদের বলছে যে কি কোনো মীমাংসা চান না, কাজই চান।
হ্যাঁ,
আমরা বলছি আমরা মীমাংসা চাই। পরে ওদেরকে গেছে, বলছে না আমরা মীমাংসা চাই না,
মানে ওরা বলছে আপনাদের সাথে মীমাংসা হবে না, মানে দোষও করছে ওরা, ইয়া করবে ওরা,
না না, হ্যাঁ মীমাংসা হবে না,
ধরে নিয়ে গেছে না,
নিয়ে গেছে।
ওদের কাছ থেকে ধরায় না।
আমাদের এখানে কারো মাথায় আঘাত লাগে না।
আজকে আপনাদের কজনকে ধরছে ওরা?
তিনজনকে আটকেছি এখানে।
তিনজনকে।
যদি মারা যায় সেক্ষেত্রে অবশ্যই মামলা হয়ে যাবে। মামলা হয়ে গেলে দেখা যাবে দুই ক্ষেত্রেই দুই পার্টি মামলা হবে, দুই থানার বিভিন্ন লোকজনের বিরুদ্ধে দৌড়ের উপরে থাকবেন অটোমেটিক। এই পুরো এলাকার মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যাবে, মানে এখানে আপনাদের আর বাঁচার কোনো উপায় নেই। দেখবেন যে কিছুই করি নাই, তারপরও নাম দিয়ে দিছে এই পার্টি, আপনি ওই পার্টি দৌড়ের মধ্যে আছেন। বাট দোয়া করেন সবাই যাতে ওই ব্যক্তিটা আল্লাহ বাঁচায় রাখে। যারই যেই ক্ষয়ক্ষতি হয়েছে যাই হয়েছে, আমি যেটা দেখলাম এই পার্টির মানুষও মার খেয়েছে, আবার এই পার্টির লোকজন কি ওইদিকে বাড়িঘর ভাঙচুর করছে, ওই যে ওদেরও মাথা টাথা ফাটাইছে। যতটুকু হোক মহিলাকেও মোটামুটি মারছে ভালো। আপনার কি টাকা পয়সা নিতে পারছে না শুধু মারছে?
না, আমি ঘরের মধ্যে ঢুকবাতাম ভাঙচুর করে, তখন আমি ঘরের ভিতরে ঢুকি ঢুকে একদিন বসে ওখান থেকে মনে করো ব্যাগটা ব্যাগটা আমি হাতে নিই, এই যখন এই সময় এই ছেলেটা ঢুকে ঢুকে ঘরের ভিতরে ঘরের মধ্যে ঢুকি ঢোকার পর ওই।